অতটা شفيتু صافা ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়াদাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রাব্বুকা ফترضা আপনাকে মিরাজি কোরআছড়ব কোরআন যখন নাযিল হয়েছিল তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহর রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরোচ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতে কারব্বু কা ফাতার দা পড়তেছিল ওইখানেই থামায় দিছে জিবরিল থামো বলছে কেন সূরা এখনও শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লন আরবা ইলাহি লন আরবা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার ও মাবুদ ও এলাহি ও আল্লাহ এ উন্মত জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ উন্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরো সে যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোনো একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছেন আনা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দ উল আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে থাকবে মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উন্মতের খবর জিজ্ঞাস করছে আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলছে এত হাসো কেন জবাব হয় নাই মানি দুজন উত্তম কি তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানরে চিনেন আল্লাহু আমাদের নানা আমাদের নানা সামনে জাদ্দু दु कालैसा আপনার आपने নানা তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার গাম داره না জানেন জানে না আপনার নানার নামই মানুষ জানে না নানা জনকে চিনেন তো দুই জনকে উঠায়া কোলে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম ও মানুষ যে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আইনা না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখে সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনো দিন ওহির বাহক হয়ে জমিনে আসব না আপনার পরে কোনো নবী নাই কোন রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল্লি বা দিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সা রাজি আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুকু ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন কুদরত ছিল আলী ফাতেমা কুদরত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মত কে কে দেখার আছে আমাদের তোমাদের লানো তোমাদের জীবনের উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উম্মদকে কে দই খা রাখবো ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুকু উম্মত টাকা ফর ডাওয়ালা ওয়া বন্ধু চলে আসেন আপনার উম্মদকে আমি দেখা রাখবো আমি আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমা ইমাম আসে খতিবে আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআন এ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বুঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরস নাম নিছি ফেরেশ পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরস্তও থাকবে না মারাকুলমু তো মারা যাবে আপনি আরও সে নিচে লেখেই রাখছেন ইন্নি কাত মৌতা যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত পান করতে হবে একদিন তো ফেরেস্ত মেয়া যাবে আমাদের নবীজির উপরে কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুখ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে ইন্না হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিবা আল্লাহ হাই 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 আল্লাহ বলে উম্মত কে আমি দেখা করব জিব্রাইল বলতেছে ইন আল্লাহ ইয়ানতাজিরুক আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমন আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুন হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে আসির জন্য চলে আসবে খুশির চলতেছে অনুমতি দেন না আল্লাহ কে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহাকি কি গোলাম একরাম কোড়া নিয়ে আমি শুনে দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার সিংহায় ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখাতুন নুসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কেয়া কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল ইসলাম থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখন এখনই ইসরাফিলকে শিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নফকাতুন নুসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলা গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞেস করো তো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কাদ দাক্কা নিয়ে দাক্কা ফানাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও ভুলা গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইসে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গর্ত তো গরম করে ফেলছিল এখন ঘরালা পাইলে উল্টার উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম্পাও না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নূর আল্লাহর পর্যন্ত হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল আলা ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয়াবা কি অয়া কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা হুমতি আমার উম্মত কথা হয় হায় হায় আসেন আজকেই শিরদ কনফারেন্স দেখাম আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিনদের বুঝাই ওদেরকে পাইলে ওদের কো পায়ে দোরা বুঝাই জিন ইনসানকে বলতেছি আসেন আজকে এই মজমার থেকে নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বসে লাকাত খান আলাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ পাইতে চায় আগের আয়াত কি বল আখেরা আর যে আখেরাত পাইতে চায় আখেরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইল যেমন না পাইল তেমনই পাইস যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই